Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। আর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে ষষ্ঠীর দ্বিতীয় দিন, মানে পরের দিন। আর সকাল সকাল উঠে পড়েছি, আর এখন সকাল সকাল উঠে দেখি মা আমাদের জন্য সকলের খাবারও রেডি করে ফেলেছে। চলো তোমাদের দেখাই। এই হচ্ছে আমাদের সকালের খাবার, লুচি আর ঘুগনি। খাও। কেমন হয়েছে? চলো আমরা খাওয়া দাওয়া করি, তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। সকালে আমরা বাড়ি থেকে মাংস নিয়ে এসেছি, সেটুকু তোমাদের আর দেখাতে পারিনি। এখন যাবো হচ্ছে বগুলাতে বাজার করতে। আসলে আমার শ্বশুর বাড়ি মানে হচ্ছে আমাদের ও বাড়ির নিয়ম, জামাইরা আর শাশুড়িকে বাজার করে খাওয়াবে, আর সেই সব আর কি শাশুড়ি আর কি জামাইকে ভালো মন্দ রান্না করে খাওয়াবে। তো চলো এখন আমরা বাজার করতে যাবো, তোমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ওই যে বর গাড়ি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর সকালবেলায় মাংস আনতে গিয়ে আমরা গাড়ি নিয়ে এসেছিলাম বাড়ি থেকে। চলো, গল্প হচ্ছে কাকিমার সাথে।
না না, আমাদের ছুটি মানে হলে পরে আমরা ছুটি নিয়ে নিই, যার যা ছুটি লাগবে।
আমরা এদিকে বেরিয়ে পড়েছি। প্রচন্ড রোদ আর গরম, কি আর বলবো। এদিকে আমরা সবজি বাজারে ঢুকছি বাজার করার জন্য, দেখি কি কি সবজি নেওয়া যায়। সবজি বাজার বগুলাতে। বলো কি নিবা প্রথমে? কি কি পটল। এদিকে এখন পটল নেওয়া হবে। এদিকে বাজারে আসতে না আসতে দেখি ভাই এসছে। ভালো আছিস ভাই?
হ্যাঁ,
কখন আসছিস?
এই মাত্র ট্রেন, 9টার ট্রেনে। হরিতলাতেই ট্রেন এখন দেবো। হ্যাঁ হ্যাঁ।
এদিকে এখন আলু নেওয়া হচ্ছে। এদিকে এখন পাতি লেবু নেওয়া হচ্ছে, এই যে এই চারটে। তারপর এদিকে এখন কাঁকরোল নেওয়া হচ্ছে। আর এইদিকে এখন চই ঝাল নেওয়া হচ্ছে। এই চই ঝালটা আমি খুবই ভালো খাই। আর এদিকে এখন ঝিঙে নেওয়া হবে।
আর তারপর এদিকে একটা চাল কুমড়ো নেওয়া হবে।
60 টাকা তাই তো?
এদিকে এখন কাঁচকলা নেওয়া হচ্ছে। তারপর এদিকে এখন টমেটো নেওয়া হচ্ছে।
আর শসা কত করে? 540। কম নেবা না? না।
তারপর এখানে শসা নেওয়া হবে।
540।
এখন দু একটা আমলকি খাওয়ার জন্য নিচ্ছি। তারপর এদিকে এখন লঙ্কা নেওয়া হচ্ছে। আমাদের সবজি বাজার হয়ে গেছে যেটুকু করার ছিল। আর এবার হচ্ছে মাছ বাজারে যাব। তো এটা হচ্ছে মাছের বাজার। এইদিকে এই যে একটা আস্ত রুই নেওয়া হলো, আর এক্সট্রা একটা মাথা নেওয়া হলো। ওটা দিয়ে এখন মানে ওটা দিয়ে বাড়ি গিয়ে এখন মানে মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে। তুমি হাতে করে নিয়ে যাচ্ছ, তুমি ব্যাগে রাখলেই তো হয়। বগুলা থেকে আমাদের বাজার করা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর বাড়িতে গিয়ে তোমাদের ভালো করে দেখাচ্ছি কি কি বাজার করলাম। তো চলো বাড়িতে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। আর এইদিকে সবজি বাজারের সাথে সাথে এদিকে মায়ের কিছু বাজার, মা আমাকে বলেছিল আনতে, তো সেইগুলো নিয়ে এসেছি। এখানে একটা লেজের প্যাকেট আছে, আর এই যে আমুলের একটা ম্যাঙ্গো স্মুদি দুটো, এদিকে দুটো কিটক্যাট, এদিকে দুটো ফাইভ স্টার, এদিকে দুটো ফিউজ, এদিকে একটা ডেয়ারি মিল্কের, যাই হোক। আর এই যে একটা জিমিস ককটেল, একটা মাউন্টেন ডিউ, আর তার সাথে এই যে একটা হ্যান্ড ওয়াশ এনেছি পতঞ্জলির, আর এই একটা চিজ ম্যাক্রোনি। এই কটাই। এইদিকে মা আজকে সকাল থেকে রান্না বাড়া করছে। এদিকে হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, এদিকে হচ্ছে পনির আলু তরকারি, আর এদিকে হচ্ছে মাছের ঝোল, আর এইদিকে হচ্ছে 5 রকমের ভাজা, আর এইদিকে হচ্ছে চাটনি, আর এদিকে হচ্ছে খাসির মাংস, আর এইদিকে হচ্ছে পাঁপড়, আর পায়েসও রান্না করেছে, সেটাও তোমাদের দেখাবো। চলো। মা রান্না বাড়া করেছে এত সব গোছ গাছ মাই করা। তারপরে এইদিকে প্রথমে আছে হচ্ছে ভাত, লেবু, লঙ্কা, 5 রকমের ভাজা। এদিকে আছে কুমড়ো ভাজা, কাঁকরোল ভাজা, কলা ভাজা, এদিকে আছে পটল ভাজা, উচ্ছে ভাজা, আর এদিকে একটা মাছ ভাজা। তারপরে এদিকে আছে মুগের মাথা, মানে মাছের মাথা দিয়ে মুগের ডাল, এদিকে হচ্ছে পনিরের তরকারি, এদিকে একটা আস্ত মাথা মাছের, আর এদিকে হচ্ছে মাছের ঝোল, এদিকে হচ্ছে খাসির মাংস, এদিকে হচ্ছে চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, আর এদিকে মা পায়েসও করেছে, পায়েস। আর ও এদিকে আছে হচ্ছে আমার বরের একটা মাউন্টেন ডিউ, আর এদিকে আছে হচ্ছে 5 রকমের 5টা মিষ্টি, ওদিকে আছে 5 রকমের 5টা ফল, আর ওইদিকে আছে স্যালাড, আর এইদিকে আছে হচ্ছে আমার বরের পছন্দের কিছু চকলেটস আর একটা লেস। তাই তো? কি ঠিক আছে?
একদম
আপ্যায়নে কোনো খামতি নেই তো?
সব ঠিক আছে।
না আবার খাওয়া শুরু করো। আর ওইদিকে আমার ভাই হাওয়া করছে।
এগুলো কি
কই ওটা কুমড়ো ভাজা, পাশে রেখে দিলে হবে না। 5 রকমের 5টা ভাজা আছে, একটু একটু করে খাও।
সুন্দর, খুব খুশি,
ভাজা খাইয়ে গেছে সুন্দর। তা বলো, এরকম আয়োজন দেখে তোমার ফিলিংস কেমন?
দারুণ।
বলো ওয়াও ওয়াও। খাও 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 খাও, থেমে থাকলে হবে না।
কিরে
নিলয় হাওয়া কর, মাছি আসতেছে।
হ্যাঁ, ওই হাওয়া করতে তোর মার ডাক।
তুমি আবারে আসো, তো আমার মা গুছা গুছা করে তুমি এবার হাওয়া করো।
কেন তুমি ওইখানে রয়েছো কেন?
তখন কি দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে?
ডাল
ডাল। তুমি মাছের মাথাতে মুগ ডাল ভালো খাও?
মোটামুটি।
এত গম্ভীর ভাবে কথা বলার কিছু নেই।
আমি মাছের মাথা ভালো খাই না, কিন্তু আমার বউ ভালো খায়।
আচ্ছা তাই, ভালো, ঠিক আছে খাও।
আমি তোমারে গিফট করলাম, তুমি মাছের মাথা ভালো খাও সবসময়। এত সুন্দর আয়োজন দেখেছো, এরকম শাশুড়ি না হলে হয়? শাশুড়ি আমার সেরা। না শুধু শাশুড়ি না, আমার শালাও হেল্পিং হ্যান্ড।
ওর আমি কিছু করলাম না, আমি কিচ্ছু করিনি।
তুমি তো আছো, তুমি তো আছোই।
নাও খাওয়া দাওয়া করো।
হ্যাঁ অসুবিধা নেই, সব খাবো, পুরো ক্লিয়ার,
এখন এদিকে পনির দিয়ে খাওয়া হচ্ছে। প্রত্যেকটা রান্না খাবার বলবা কেমন হয়েছে, রিভিউ দিবা। হ্যাঁ
সব শেষ করে দেবো। আমি না পারি তুমি আসো, নীলয় আসো।
না না, প্রত্যেকটা রান্না মা কষ্ট করে করেছে, কিন্তু একটু করে খেলেও খেতে হবে সব, ঠিক আছে?
না না সবাই সবাই মিলে শেষ করে দেবো।
খাও। হ্যাঁ বলো বলো বলো।
এবার মাছের ঝোল দিয়ে খাওয়া হচ্ছে।
তোমার জন্য একটা গাদার মাছ দিয়েছে, তুমি আবার তো ভালো খাও।
আমি এই মাছ ভালো খাই।
হ্যাঁ ওই জন্যই দিয়েছে তোমার শাশুড়ি। খাও।
এবার মাংস,
হ্যাঁ
মাথাটা আমি তোমার জন্য রাখলাম,
হ্যাঁ, মাথাটা লাস্টে খাওয়া হবে।
মাথাটা তুমি আস্তে আস্তে বসে বসে খেয়েও পড়ে।
তো এদিকে এখন আমরা মাংস খাবো, মাংস দিয়ে আর কি।
তুমি খাবে?
না ওই এক দু পিস আমি ভাগ বসাবো তোমার থেকে।
দেবো, কেন দেবো না? না
খেয়ে বলো কেমন হয়েছে। তো এদিকে এখন পায়েস টেস্ট করা হবে, কেমন হয়েছে।
সুন্দর হয়েছে, দারুণ।
স্পেশালি তোমার জন্যই করা পায়েসটা।
যদি আমি খাই না কিন্তু তবু ভালো হয়েছে।
হ্যাঁ
সুন্দর।
এদিকে এখন দই খাচ্ছে। এই চাটনি খাও, চাটনি, এই যে চাটনি করেছে,
চাটনি অল্প একটু খেলাম, টক টক।
টক টক, ভালো হয়নি?
হ্যাঁ
আমার বরটা আবার দইটা ভালো খায় না,
না ভালো
আসলেই তাই।
ভালো লাগে না, কিন্তু তবুও পুরোটা খাওয়ার চেষ্টা করবো।
বাহ, পেটে জায়গা নেই তা বলছে দই খাওয়ার মতন জায়গা আমার আছে। খাও খাও। এদিকে আমাদের খাওয়া প্রায় শেষের দিকে হয়েই গেছে বলা চলে। কিছু বলার আছে তোমার?
অবশ্যই ঘুম চলে আসছে আমার খেয়ে।
বলো। কি?
আমার শাশুড়ির উপর আমি বিরাট খুশি। ওই যে আমার শাশুড়ি, thank you মা, আমি বিরাট খুশি হয়েছি,
ওইদিকে বড় ঠাকুমা খাচ্ছে।
এত সুন্দর আয়োজন। আর সবকিছু মোটামুটি খেয়েছি। এটা আমার বউর জন্য, এটা তোমার জন্য। হ্যাঁ,
কি কি খেয়ে কি শেষ করেছো সেটা বলো।
এর মধ্যে ছিল ওই পনিরের ঝোল, মাছ, মাংস, এগুলো সব ক্লিয়ার, ভাজা টাজা সব খেয়েছি।
পনির, এই যে হচ্ছে এখানে ডাল ছিল সেটা এখন ভাজা রাখা হয়েছে।
দই খেয়েছি, দইটা নেই।
দইটা ওদিকে নিলয়ের কাছে।
আর এদিকে পায়েস খেয়েছি, পাঁপড় খেয়েছি, মিষ্টি খাবো না এখন আর, আমার আর পেটে জায়গা নেই।
খাওয়া শেষ।
সুন্দর।
ও ঠাকুরদা, আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল।
ওইদিকে ঠাকুরদা এসছে।
আরে আমি বিরাট খুশি হয়েছি কিন্তু, বুঝলে, আমি বিরাট খুশি হয়েছি, আমি বিরাট খুশি হয়েছি।
তোমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কিরম
এই যে আমার শাশুড়ি এত আয়োজন করেছে তাই।
তাই তুমি তো গোছাইতেছো, তাই আয়োজন করে দিয়েছো
হ্যাঁ হ্যাঁ, এ কি জামাই ষষ্ঠীতে তো জামাই দায়িত্ব সব বাজার টাজার করে এনে দেবে, আর শাশুড়ি ভালো মন্দ রান্না করে খাওয়াবে।
তুমি। হ্যাঁ ঠিক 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 করতেছো, তার অসুবিধা কি?
হ্যাঁ তাই তো। তুমি একটা মিষ্টি খাও, একটা মিষ্টি খাও।
না এখন আর কিছু দিও না,
আমি কিচ্ছু খাবো না।
আচ্ছা ঠিক আছে,
চলো আমাদের খাওয়া দাওয়া শেষ এখন।
তো রাত বাদাইতেছো খাওয়া।
আর এদিকে এখন খাওয়া দাওয়ার পরে মা কোল্ড ড্রিঙ্কস দিয়ে গেল, সেটাই এখন খাবো হজম করার জন্য।
চিয়ার্স। কেমন?
দারুণ, খাওয়া দাওয়া একটু বেশি হয়ে গেল, যদিও আমি অল্প অল্পই খেয়েছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।